চিংড়ি মাছটা কীভাবে রান্না করা যায়, চলো আজকে একটু অন্যভাবে রান্না করি। তো আমি প্রথমে অল্প মশলা, যেমন যা যা লাগে পেঁয়াজ, টমেটো এগুলো নিয়ে নিয়েছি। এটা গলদা চিংড়ি ছিল আর অল্পই মশলা হবে, কারণ অল্প কটা চিংড়ি, আমরা দুজন খাবো যেহেতু। একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপর হলুদ লবণ মাখিয়ে কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। খুব একটা ভাজবো না, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। একটু লাল লাল হলেই আমি চিংড়ি মাছটা নামিয়ে নিলাম। ওই তেলেই আমি ফোড়ন দিয়ে ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। এরপর শুকনো লঙ্কা, জিরে, সমস্ত মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার হচ্ছে আসল টুইস্ট, এটা হচ্ছে নিরামিষ এঁচড়। আর এই নিরামিষ এঁচড়টাই আমি আজকে আমিষ করব। নিরামিষ এঁচড়টা ভালো করে দিয়ে আরও মশলার সঙ্গে কষে নিলাম, যাতে কোনো মশলায় কাঁচা গন্ধ না বেরোয়। এরপর গরম করে রাখা জলটা দিয়ে ভালো করে সাঁতলে নিলাম। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু নাড়িয়ে ভালো করে ফুটিয়ে নিলেই আমার এঁচড় চিংড়ি রেডি। কারা কারা এভাবে কখনো খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের মেনুতে ছিল ভাত, পালং শাক আর হচ্ছে এঁচড় চিংড়ি। সকলকে টাটা।